আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার যদি mobile servicing সম্পর্কে আগ্রহ থেকে থাকে এবং আপনি যদি mobile servicing শিখতে চান, তাহলে এই চ্যানেলটি আপনার জন্যই, কারণ আমি চেষ্টা করব এই চ্যানেলে একেবারে 0 level থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত মোবাইল সার্ভিসিংয়ের ভিডিও দেওয়ার জন্য। একটি মোবাইল ফোনের প্রয়োজনীয়তা মানুষের জীবনের সাথে এখন প্রত্যক্ষভাবে জড়িত এবং সময়ের সাথে তাল মিলিয়ে এখন বর্তমানে এই পেশার চাহিদাও বেড়েছে অনেক, সেই সাথে প্রতিযোগিতাও বেড়েছে অনেক বেশি। আর তাই আপনি যদি এই পেশায় খুব ভালো কিছু অর্জন করতে চান, তাহলে আপনার বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত যেমন জ্ঞান অর্জন করতে হবে, ঠিক তেমনি থাকতে হবে হাতের দক্ষতা। দক্ষতার পাশাপাশি আপনাকে নলেজ অর্জন করতে হবে, কারণ শুধু দক্ষতা থাকলে আপনি যেমন এখানে সাকসেস হতে পারবেন না, ঠিক তেমনই শুধু জ্ঞান অর্জন করেও কিন্তু আপনি এখানে সফলতা অর্জন করতে পারবেন না। আবার ব্যাপারটা এমন নয় যে চেষ্টা করার পরেও আপনি এখানে সাকসেস হতে পারবেন না। আপনি যদি কিছু নিয়ম ফলো করে এবং সঠিকভাবে প্র্যাকটিস করেন, তাহলে অবশ্যই আপনি এই কাজে সাকসেস হতে পারবেন। প্রাথমিক ধাপে আপনি চাইলে আপনার বাড়িতে এই কাজটি শুরু করতে পারেন। তবে সবচাইতে ভালো হয় আপনি যদি আপনার এলাকায় আশেপাশে কোনো দোকানে বসতে পারেন, কারোর সাথে কথা বলে, কোনো পরিচিত ভাইয়ের সাথে কথা বলে সেই দোকানে বসে কাজ করতে পারেন, তাহলে সবচাইতে ভালো হয়। এতে করে যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে আপনি কাজ শিখলেন, পাশাপাশি কাজটি প্র্যাকটিস করতে পারবেন এবং সেই সাথে কিছু কাস্টমারও আপনি ম্যানেজমেন্ট করতে পারবেন। এক্ষেত্রে আপনার একটা বাস্তব অভিজ্ঞতা হয়ে যাবে। তবে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনি যদি এই পেশাকে খুব দৃঢ়ভাবে নিতে পারেন, তাহলে আপনি এই পেশায় আসতে পারেন। আর যদি মনে করেন আমি চেষ্টা করে দেখলাম, হলে হলো, না হলে নাই, তবে সেক্ষেত্রে আমি বলবো আপনার অযথা সময় নষ্ট হবে, সেক্ষেত্রে আপনার আসার প্রয়োজন নেই। এই ভিডিওটি হচ্ছে বেসিক কোর্সের প্রথম লেসন। আমি চেষ্টা করবো একেবারেই হাতে কলমে সবগুলো কাজ দেখানোর জন্য এবং কি কি যন্ত্রপাতি আপনি কিনবেন, কিভাবে কিনবেন, কোন ব্র্যান্ডের যন্ত্রপাতি কিনলে ভালো হবে আপনার জন্য, সেগুলো বলে দেওয়ার জন্য। প্রথম ধাপে আপনাকে 3 থেকে 5 হাজার টাকার মতো খরচ করতে হবে বেসিক কিছু টুলস কেনার জন্য। কারণ আপনি এখন যে ভিডিওটা দেখবেন বা আজকে যে কাজটা শিখবেন, সেই কাজটা যদি আপনি সাথে সাথে প্র্যাকটিস করতে পারেন, সেক্ষেত্রে সবচাইতে ভালো হয়। বেসিক টুলস হিসেবে প্রথমে অবশ্যই আপনার একটি হটগান এবং একটি তাতাল লাগবে। এভাবে নিয়ম মেনে আপনি যদি কাজ করেন, ইনশাল্লাহ আপনি হবেন একসময় সেরা টেকনিশিয়ান। একটি ফোন খুললে প্রথমে আপনি একটি ব্যাটারি দেখতে পারবেন। এই ব্যাটারিটা মূলত শক্তির উৎস হিসেবে কাজ করে এবং একটি ফোনকে সচল রাখে। এরপর ফোনের ভিতর আপনি একটি মাদারবোর্ড দেখতে পারবেন, যে মাদারবোর্ডে ইনপুট হিসেবে একটি কমপ্লিট সার্কিট বসানো থাকবে এবং আউটপুট হিসেবে কিছু যন্ত্রাংশ দেওয়া থাকবে। আউটপুট হিসেবে এখানে দেওয়া থাকবে একটি মাইক, সাথে দেওয়া থাকবে একটি charging port. এছাড়াও এখানে দেওয়া থাকবে মেমোরি ট্রে এবং সিম ট্রে, এবং এগুলো আপনি কখন কোনটা কাজ করাবেন সেটা আপনি দেখার জন্য এখানে ডিসপ্লে পাবেন। সেই সাথে স্পিকার এবং লাইট পাবেন এবং সার্কিটে ক্যামেরাও বসানো থাকে। তো এগুলো হচ্ছে মূলত আউটপুট হিসেবে কাজ করে এবং এগুলো যেন সঠিকভাবে সুন্দরভাবে কাজ করে সেই জন্য এই মাদারবোর্ডের ভিতরে একটি কমপ্লিট সার্কিট বসানো থাকে। এই সার্কিটটা হচ্ছে ইনপুট হিসেবে কাজ করে থাকে।
ইনপুট হিসেবে সার্কিটে যে সকল কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে এবং আইসি ব্যবহার করা হয়েছে, এগুলো যদি নষ্ট হয় তাহলে আপনার আউটপুট হিসেবে যে মাইক স্পিকার দেওয়া থাকে সেগুলো কিন্তু কাজ করবে না, অর্থাৎ কোনো না কোনো problem কিন্তু দেখা দিবে। তো সেক্ষেত্রে আমাদের সার্কিটটা ঠিক করে দিতে হবে, তাহলেই সেগুলো কাজ করবে। আবার এমনও হতে পারে আপনার মাইকটাই নষ্ট হয়ে গেছে কিংবা স্পিকার নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে সেগুলো পরিবর্তন করে দিলেও এই কাজটা কিন্তু হয়ে যাবে। অথবা এমনও হতে পারে কোনো আইসি কিংবা কম্পোনেন্ট নষ্ট হওয়ার কারণে আপনার পুরো ফোনটাই ডেড হয়ে গেছে, তার মানে ফোনটা আর চালুই হচ্ছে না। এই সবগুলো বিষয়ে আপনি প্র্যাকটিক্যালি কাজ করার পাশাপাশি জ্ঞান অর্জন করবেন। একটি বাটন ফোনের মাদারবোর্ডে সচরাচর দুইটা আইসি পাওয়া যায়, একটি হচ্ছে সিপিইউ এবং অন্যটি হচ্ছে 2G আইসি। এছাড়াও আরও একটি ছোট্ট চার্জিং আইসি ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া কম্পোনেন্ট হিসেবে রেজিস্টর, ক্যাপাসিটর, ক্রিস্টাল এবং আরও অন্যান্য অনেক কম্পোনেন্ট ব্যবহার করা হয়ে থাকে। যে সকল কম্পোনেন্টগুলো আপনি মাদারবোর্ডে পাবেন সেগুলো হচ্ছে IC, capacitor, resistor, thermistor, diode, coil, transistor. এই কম্পোনেন্টগুলো মূলত কীভাবে কাজ করে এবং এগুলো আপনি কীভাবে চিনবেন সেই সম্পর্কে পরবর্তী ভিডিওগুলোতে আমরা আরও বিস্তারিতভাবে জানব। একটি মাদারবোর্ডে যে আউটপুটগুলো দেওয়া থাকে সেটা আমরা একটু আরও ভালোভাবে দেখব। তো এখানে একটি মাইক ইউজ করা হয়েছে। এই মাইকটার কাজ হচ্ছে আপনি যে কথা বলেন সেই কথাগুলো রেকর্ড করা। মাইকের পাশে একটা ইয়ারফোন জ্যাক দেওয়া আছে। এই জ্যাকটার কাজ হচ্ছে আপনি যখন ইয়ারফোন এখানে লাগাবেন তো ওইটার মাধ্যমে আপনি গান শুনতে পারবেন। এবং বোর্ডটার পাশে একটা charging port ইউজ করা হয়েছে, এটার মাধ্যমে আপনি আপনার ফোনের যে ব্যাটারি থাকে সেটা কিন্তু চার্জ করেন চার্জারের মাধ্যমে। তো এগুলো হচ্ছে মূলত সবগুলোই হচ্ছে আউটপুট, এগুলো হচ্ছে দৃশ্যমান, মানে এগুলো যে কাজ করে এগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখতে পারি। এবং আপনি যে সিম ইউজ করবেন সেই সিমটা চালানোর জন্য এখানে কিন্তু একটা সিম সল্ট দেওয়া আছে। এবং আপনি ফোনের মধ্যে যে মেমোরি ইউজ করবেন, মেমোরিতে যে গান শুনবেন সেই মেমোরি প্রবেশ করানোর জন্য এখানে একটা মেমোরি কার্ডের সিস্টেম কিন্তু করেছে। এবং এই আউটপুটগুলো আমরা দেখতে পারি। এছাড়াও আরও অন্যান্য অনেক আউটপুট দেওয়া থাকে, যেমন আপনার মোবাইল মাদারবোর্ডের সাথে একটা স্পিকার কানেকশন করা থাকে। স্পিকারের মাধ্যমে কিন্তু আমরা যে গানটা হয় সেই গানটা শুনে থাকি। মাদারবোর্ডের সাথে কানেকশন করা থাকে ক্যামেরা, যে ক্যামেরার সাহায্যে আপনি ছবি তুলতে পারেন এবং সেখানে লাইট দেওয়া থাকে। এছাড়াও এই সবগুলোকে আপনি কাজ করানোর জন্য একটি ডিসপ্লে এখানে কানেকশন করা থাকবে, যেটার মাধ্যমে আপনি সবগুলো দেখতে পারবেন। এছাড়াও এগুলো কাজ করার জন্য সঠিকভাবে আপনার সফটওয়্যার ইউজ করা হয়ে থাকে। তো এগুলো হচ্ছে সবগুলো আউটপুটই দৃশ্যমান, মানে এগুলো আমরা চোখে দেখে থাকি, কিন্তু সফটওয়্যারের যে কাজগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু আমরা ডিসপ্লেতে দেখি। এই সবগুলোকে সুন্দরভাবে কাজ করানোর জন্য মাদারবোর্ডে একটি সার্কিট বসানো হয়েছে। দেখুন, একটি বাটন ফোনে মূলত সচরাচর দুইটা আইসি পাওয়া যায়। একটি আইসি হচ্ছে সিপিইউ এবং অন্য একটি আইসি হচ্ছে নেটওয়ার্ক আইসি।
তো এখানে আমি দুইটা আইসি দেখালাম, অন্যান্য মাদারবোর্ডগুলোতে আরও অনেক বেশি আইসি থাকে। এছাড়াও মাদারবোর্ডে আরও একটি ছোট্ট চার্জিং আইসি ব্যবহার করা হয়ে থাকে, যার মাধ্যমে আপনি ফোন চার্জ করেন। তো এই ভিডিওটা একেবারেই নতুনদের জন্য, যারা একেবারেই 0 level থেকে কাজ শিখতে আগ্রহী। এবং এতক্ষণ আমি যে কথাগুলো বললাম, আমাদের সকলেরই যারা ফোন ইউজ করে তাদেরও এবং যারা কাজ করে সকলেরই কম বেশি এই বিষয়গুলো জানা। তারপরেও যেহেতু আমরা একেবারে 0 level থেকে কাজটি শুরু করতে যাচ্ছি, সে কারণে এই বিষয়গুলো আলোচনা করা। পরবর্তী ভিডিওতে একটি মাদারবোর্ডের যে সকল কম্পোনেন্ট ব্যবহার করা হয়ে থাকে সেই সকল কম্পোনেন্ট সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানবো এবং সেগুলো আপনি কিভাবে চিনবেন, সেই কম্পোনেন্টগুলো কিভাবে কাজ করে সেগুলো আমরা জানবো। সেই পর্যন্ত আশা রাখি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যাবে।